শাকিল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা একটা মাঠে আসছি। ঘেরটা যদি একটু উপরে উঠে দেখাই, এটা কিন্তু বিশাল বড়। আমরা এখন এক তৃতীয়াংশ জায়গায়, সেদিক দিয়ে প্রায় মনে হয় 500 মিটার লম্বা হবে। দুই পাশেই আপনার ঘেরের চারপাশ দিয়ে ফল সেট হয়ে গেছে টমেটোর জাত। এটা আমরা আছি ওয়ান্ডারফুল-২ টমেটো একটা মাঠে।
জি
এটা অতি আগাম জাতের একটা টমেটো এবং টমেটোর সাইজ যদি আপনারা একটু দেখি, আমরা ভিতর থেকে দেখেন কোনো ক্যাট নাই ভিতরে।
না না, কোনো ক্যাট নেই।
হ্যাঁ, সাইজ কি চমৎকার সাইজ, মোটামুটি 150 গ্রাম বা 130 গ্রাম 40 গ্রাম হয়ে গেছে।
হ্যাঁ, সর্বনিম্ন সাইজ 100 গ্রাম প্লাস।
হ্যাঁ, 100 গ্রাম প্লাস সর্বনিম্ন আছে।
জি
আচ্ছা, আপনি তো অনেকদিন ধরেই এই চাষাবাদের সাথে সরাসরি জড়িত।
জি
আপনি শসা নিয়ে কাজ করেন, টমেটো নিয়ে কাজ করেন, আপনি নিজেও ওয়ান্ডারফুল-২ টমেটো লাগাইছেন এবছর।
জি জি জি।
তো এই মাঠটা দেখে আপনার কেমন লাগলো?
এই মাঠটা দেখে আমার কাছে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, কারণ এবছর যে ওয়েদার, সেই ওয়েদার অনুযায়ী যেখানে অন্যান্য ভ্যারাইটি নিয়ে যখন মানুষ কাজ করে, সেখানে
হ্যাঁ, আমরা হেঁটে হেঁটে কথা বলি দাঁড়া।
সেখানে মনে করেন ওয়ান্ডারফুল-২ টিকে আছে।
হ্যাঁ, এবং আরেকটা জিনিস দেখেন, উপরে কিন্তু অলরেডি আবার ফল সেট হবে, এরকম একটা পরিবেশ তৈরি হয়ে গেছে।
হ্যাঁ জি জি, এখানে সম্পূর্ণ ফুলেই ফ্রুট সেট হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ফুল সেট হবে সবগুলোতেই। হ্যাঁ, নিচে ফলগুলো উঠানো হবে আর ফল সেট হবে।
হ্যাঁ, আস্তে আস্তে ফল সেট হবে।
আজকে নভেম্বর মাসের 15 তারিখ। আমরা এই জায়গাটা যদি একটু দেখি, দেখেন এটা আসলে অবিশ্বাস্য, আসলে অবিশ্বাস্য।
জি, অবিশ্বাস্য, অবিশ্বাস্য স্যার। দেখেন প্রত্যেকটা ফলের সাইজ দেখেন, কোনো একটা ফল ক্যাট নাই।
হ্যাঁ, প্রত্যেকটা ফলের সাইজ, কোনো একটা ফল ক্যাট নাই, রাইট?
হ্যাঁ, এর প্রত্যেকটা ফল ডিমান্ডযোগ্যভাবে বিক্রি হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই পার গাছে তো 3 কেজি প্লাস আছে ফল।
3 কেজি প্লাস একটা গাছে, একটা গাছে।
এই একটা গাছে আমরা যদি দেখি তাহলে আগাম চাষে চাষি আমি মনে করি ব্যাপকভাবে লাভবান হবে স্যার, কারণ ফলের যে সাইজ আর ফলের যে কন্ডিশন, কোনো একটা ফলে ডিস্টার্ব নেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই সাইডটা যদি দেখি আমরা, দেখেন
হ্যাঁ, এই সাইডটা না, আপনি সম্পূর্ণ সাইডটাই খেয়াল করে দেখতে পাবেন। দেখেন নিচ থেকে কিভাবে আপনার ফুড সেট হয়েছে। আর যদি একটু পাশে এদিকে দেখান, যে হ্যাঁ দেখেন কিভাবে ধরছে।
ভিতরগুলা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই মনে করেন ওয়ান্ডারফুল-২ আমি গত বছর চাষ করছি, আমার দেখা দেখে আমার এলাকায়ও অনেকে চাষ করছে, তা সেখানে অন্যান্য জাত ঠিকই নাই।
হুম।
হ্যাঁ, ওয়ান্ডারফুল-২ আলহামদুলিল্লাহ ঠিকই আছে।
না, আমরা আজকে ধরেন আনুমানিক 20টার মতো মাঠ দেখছি, কোনো মাঠ আসলে দাঁড়ায় দেখার মতো অবস্থা নাই।
মানে না,
একদম 20 গ্রাম, 25 গ্রাম, 40 গ্রাম ছোট ছোট টমেটো কিছু ধরে আছে। আর আসলে আবহাওয়া কিন্তু এবছর দেখেন, আজকে নভেম্বর মাসের 15 তারিখ, আমরা বারবার বলছি এই কথাটা, টমেটো কিন্তু শীত পছন্দ করা একটা ফসল।
হ্যাঁ
যদি শীতটা ঠিকঠাকভাবে পড়ে যেত তাহলে টমেটোর গাছগুলো সুন্দর হতো এবং সেক্ষেত্রে আপনি টমেটোর ফল সেটও সুন্দর হতো।
জি স্যার, সব থেকে বড় পাওয়া হচ্ছে কি, এই যে আমরা যে মাঠটায় আসছি, এই মাঠটায় নাকি সব 7বার নাকি হারভেস্ট হয়ে গেছে পাকা ফল।
এটা 7 বার হারভেস্ট হয়ে গেছে। হ্যাঁ, আপনি তারপরেও যদি দেখেন, আপনারা তারপরেও যদি দেখেন আসলে ভিতরে দেখে, ভিতরে ভিতরে যদি দেখা যায়
কি পরিমাণে ফল। হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আর প্রত্যেকটা গাছে একই লেভেলের ফ্রুট আছে।
প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে।
হ্যাঁ স্যার দেখেন সেট হচ্ছে, এখনো ফল সেট হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
7বার তোলা হয়ে যাওয়ার পরেও যদি দেখেন ফলের এই অবস্থা, এটা দেখেন, হ্যাঁ এটা আসলেই
স্যার, স্যার দেখেন একটু নিচে স্যার দেখেন, স্যার দেখেন, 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 আসলে অবিশ্বাস্য। দেখেন, এই দেখেন।
অবিশ্বাস্য। দেখেন
হ্যাঁ, কারণ এই নভেম্বর মাসে এরকম আপনি মাঠ দেখেন ঘুরে পাবেন কিনা, অসম্ভব অ্যাভেলেবেল।
না, অসম্ভব এটা। যে প্রত্যেকটা গাছ, একটা দুটো গাছ না কিন্তু, যে একটা থোকা দেখাচ্ছি আমরা বিষয়টা এরকম না, কিন্তু প্রত্যেকটা গাছ।
জি জি,
এই যে ফলটা পড়ে গেল দেখেন, এই ফলটার ওজন মোটামুটি 110-20 গ্রাম হয়ে যাবে।
হ্যাঁ, ফলটা পাকলে আরো ওজন বেশি হবে স্যার।
হ্যাঁ, ওজন বেশি হবে। এবং যদি দেখেন ভিতরে ভিতরে সবগুলো ফল কিন্তু মোটামুটি, হ্যাঁ।
কাকা দেখেন ফলটা ধরে দেখেন। হ্যাঁ।